আমি সহজে বলি, মোনাজাত করেন সবাই, মোনাজাতের মতো ধরেন, ধরেন নখ কাটার সুন্নত, মোনাজাতের মতো করলেন না, নখ কাটা করতে শুরু করবেন ডান হাতের এই যে শাহাদা আঙ্গুল, এটা দেখেন সবাই আমাদের দেখেন কোনটা, এই মোনাজাত করার করলে করার মতো হাত কইরা এখান থেকে শুরু করবেন, এইভাবে যাইয়া একেবারে ডান হাতের শাহাদা থেকে শুরু হবে, আবার এভাবে সিরিয়ালে যাইয়া ডান হাতের বৃদ্ধা আঙ্গুলে শেষ হবে। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে নখ কাটার কথা কই না, সুন্নাত তরিকা। কি কাটার? আপনি এমনি নখ কাটলে নখ কাটা হবে, কিন্তু এইভাবে যদি কাটেন লাভটা কি হবে? মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিআতা শাহিদ। নবী বলেন শেষ জামানায় ফাসাদের সময় আমার উম্মত যদি একটা সুন্নত আঁকড়ে ধরে একশত গলা কাটা শহীদের সওয়াব আমার আল্লাহ তার আমলনামায় দান করবে। আরো জোরে বলেন, মানি না, আরো জোরে। তাহলে সুন্নত তরিকাটা নিয়ে আসা দরকার আছে কিনা? জোরে বলেন, আছে কিনা?